আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, যারা নফসের বিরুদ্ধে চলবে, নফসের বিরুদ্ধে চলবে, নফসে চায় আর নফসের বুঝায়। রে অন্তর, এটা পরীক্ষার হল। এই দুনিয়ার জমিন তো তোমার থাকার জায়গা নয়। পরীক্ষার হলে পরীক্ষা দিতে আসছো, ফেল করলে চলবে না। তোমার চোখের সামনে অনেক কিছু পড়বে, কারণ আল্লাহ তোমাকে বানাইছেন চার পদার্থ দিয়া, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা পদার্থ দিয়ে তোমারে বানাইছেন। চারোটা পদার্থ দিয়ে যে তোমারে বানাইছেন, তোমার নফস বানাইছেন। তোমার মন আল্লাহ যা নিষেধ করেছেন এইগুলোর দিকে তোমার মন ধাবিত হবে। আল্লাহ যা আদেশ করেছেন এইগুলো তোমার মনে চাইবে না। আল্লাহ যা নিষেধ করেছেন ওইগুলো পছন্দ করবে, আদেশকৃত কাজগুলো অপছন্দ করবে। অন্যের বিবির দিকে তাকাইতে ভালো লাগবে, নিজের বিবির চাইতে অন্যের বিবি তোমার কাছে ভালো লাগবে। মনরে বুঝাইবা, সাবধান, পরীক্ষার হলে আসো, ফেল করলে চলবে না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপরে ফরজ করেছেন। এই নামাজ হয়তো প্রাথমিক পর্যায়ে তোমার একটু কষ্ট লাগতে পারে। বান্দা, আমি ইমানদার, তুমি আরেকজন ইমানদারকে বোঝানোর জন্য তোমারে বলি, প্রাথমিক পর্যায়ে কষ্ট লাগতে পারে আল্লাহর এই বিধান পালন করতে, কিন্তু এমন একটা সময় আসবে নামাজে তোমারে খুঁজবে। নামাজ যেই দিন কায়েম হবে, নামাজ পড়তে তোমার আর কষ্ট লাগবে না, নামাজ ছাড়া ভালো লাগতো না। কোনো জায়গায় যদি তুমি বেড়াতেও যাও, ওইখানে তোমারে কি খাওয়াবে, কোথায় রাখবে, এটা দেখবা পরে। নামাজ পড়ার ভাব আসেনি, ওইটা দেখবা আগে। তোমার মন এমন যখন হয়ে যাবে, বুঝবা এই নামাজ গুনাহ থেকে, ভুল থেকে তোমারে ফিরায় রাখবে। আর যদি দেখো তুমি নামাজও পড়ো, সুদও খাও, নামাজও পড়ো, মিথ্যাও বলো, নামাজও পড়ো, গুনাও করো, তাহলে বুঝবা তোমার নামাজ হক আদায় হচ্ছে না। নামাজের হক আদায় করে নামাজ পড়ো। খুব ভালো করে মনে রাখবেন, আমাদের যেমন বডি আছে, নামাজেরও একটা বডি আছে। আমাদের যেমন বডি আছে, নামাজেরও বডি আছে। আমাদের প্রথম বিপদের ঘাটির নাম মরণের ঘাটি, দ্বিতীয় ঘাটির নাম কবরের ঘাটি। ওই কবরে আল্লাহ জান্নাতীকে রাখবেন এক হালতে, জাহান্নামীকে রাখবেন আরেক হালতে। আপনারা প্রশ্ন করতে পারেন, হুজুর, এজমালি গুরুস্থান এলাকার গুরুস্থানের মধ্যে পাশাপাশি কবরে দুইজনরেই দাফন করা হলো। একজনের কবরে শান্তি আর একজনের কবরে অশান্তি। বুঝে আসতেছে না? একটু বুঝাইয়া দেন, সহজেই বুঝে আসবে। খুব লক্ষ্য করে বলেন, দুনিয়ার জমিনে কোনো একটা রুমের দিকে তাকায়া দেখবেন দুইজন মানুষ পাশাপাশি শুয়ে আছে। এই দুইজন ঘুমন্ত দুইজন মানুষ, এই দুইজন স্বপ্ন দেখতেছেন দুই রকম। একজনে স্বপ্ন দেখে বাঘে তারে দৌড়ায়, আরেকজন স্বপ্ন দেখেন উনি ফুল বাগানে ঘুরেন। দুইজনের স্বপ্নের হালতটা, মানসিক অবস্থাটা, তাদের ভিতরটা কি সমান না বেশ কম? ঠিক তেমনি ভাবে কবরের জগতে তোমারে আমারে এক জায়গায় যদিও দাফন করা হয়, সমস্ত মুসলমান এক জায়গায় যদি দাফন করা হয়, কবরের জগৎটা কেমন হবে? ওইটাই আলাদা একটা জগৎ। দুনিয়া যেমন একটা জগৎ, কবরের আলাদা একটা জগৎ। ওই জগতে আল্লাহ কারে কোন হালতে কিভাবে রাখবেন আল্লাহ ব্যবস্থা করে রাখবেন। তবে পাপীদেরকে সাজা আর নেককারদেরকে শান্তির ব্যবস্থা করেছেন কে? মুসলমান ইমানদার ভাইরা আমার, নামাজের একটা বডি আছে। এই নামাজের বডিটা পুরাপুরি বডি যদি তোমার তৈরি করতে পারো, আমাদের যেমন বডি, আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমন অঙ্গ আছে যেই অঙ্গ না থাকলেও আমরা বাঁচব। যেমন চারটা আঙুল নাই, মানুষটা মরবে না বাঁচবে? একটা হাত নাই বা একটা পা নাই এমন মানুষ আছে না নাই? কিন্তু মাথা নাই এমন কোনো মানুষ আসেনি? নামাজের ভিতরেও নামাজের অঙ্গ প্রত্যঙ্গে এমন অঙ্গ আছে যেই অঙ্গ ছুটে গেলেও নামাজ থাকে কিন্তু অপরিপূর্ণ। আর এমন অঙ্গ আছে ছুটে গেলে নামাজই থাকবে না। নামাজ কায়েম করার এই আয়াতের মধ্যে যত ব্যাখ্যা, মুফাসসিরিনে কেরাম বলেন, নামাজ কায়েম করার আদেশ যে আল্লাহ দিয়েছেন, নামাজের হক আদায় করে, নামাজের অঙ্গ প্রত্যঙ্গ ঠিক রেখে নামাজ আদায় করার হুকুম দিয়েছেন, এটা নামাজ কায়েম। তাসবিরে তসবি বানায় নামাজ পড়ো, রুকুরে রুকু বানায় নামাজ পড়ো, সেজদাকে সেজদা বানায় নামাজ পড়ো। অনেক মানুষ নামাজ পড়ে ঠিক, কিন্তু নামাজের হক আদায় হয় না। নামাজকে যদি তুমি নামাজ বানায় হক আদায় করে নামাজ পড়তে পারো, তাহলে এই নামাজ তোমার সর্বপ্রকার খারাপির থেকে ফেরায় রাখবে। ইন্নাস তানহা। দুনিয়াতে দেখবেন স্বর্ণও পুড়ায়, লাকড়িও তো পুড়ায়। জোরে কন। স্বর্ণ পুড়ায়, লাকড়িও পুড়ায়, দুই পুড়া কি সমান না বেশ কম আছে? দুইটায় অনেক বেশ কম। এই স্বর্ণ আর লাকড়ির মধ্যে বেশ কম। লাকড়ি পুড়লে কয়লা হয়, স্বর্ণ পুড়াইলে কাঠি হয়। ঠিক তেমনি ইমানদার স্বর্ণের মতো জাহান্নামে নেওয়া হবে গুনাহ নামক খাদ বের করার জন্য। জাহান্নামে শাস্তি পাবে কে কি পরিমাণ, যার অপরাধ যে পরিমাণ। এই জন্য বান্দা দুনিয়ার জমিনে তওবা করে, পবিত্রতা হাসিল করে, গুনাহ নামক ময়লা নিয়ে যদি দুনিয়ার থেকে বিদায় না হওয়া যায়, গুনাহ নামক ময়লা, দুনিয়ার ময়লা দুনিয়ায় সাফ করিয়া যাও। আল্লাহ ব্যবস্থা রেখেছেন, কাপড় সাফ করার মেডিসিন যেমন ভিন্ন ভিন্ন, গুনাহ নামক ময়লা সাফ করার মেডিসিনও আল্লাহ রাখছেন ভিন্ন ভিন্ন। ইমানদার জাহান্নামে যাবে, আল্লাহ চান না। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে অনেক অপশন দিয়েছেন, গুনাহ নামক ময়লা নিয়ে দুনিয়া ছাড়িও না। যদি গুনাহ তোমার সাথে থাকে, তাহলে মরণেও কষ্ট, কবরে কষ্ট, হাশরে কষ্ট, পুলসিরাতে কষ্ট, এরপরে জাহান্নাম ঘুরিয়া জান্নাত পাইবা। আর গুনাহ নামক ময়লা যদি দুনিয়া সাফ করিয়া যাও, মরণেও আসান, কবরে আসান, হাশরে আসান, পুলসিরাতে আসান, সরাসরি পাইবা জান্নাত। মুসলমান ভাইয়েরা, নেককার আর বদকার এটা মোটামুটি আমাদের বোঝা আসে না। কে নফসের গোলামি করে, অর্থাৎ মনের গোলামি কে করে, আর রবের গোলামি কে করে। গুনাহ করার সুযোগ আছে, পরিবেশ আছে, মানুষেও দেখে না, সাক্ষীও নাই, পরিবেশও বালা। একটা ছেলে একটা মেয়ে অবৈধ সম্পর্ক করে এমন জায়গায় গিয়েছে, হোটেল রুমের ভিতরেই হোক, নীরব নিস্তব্ধ পরিবেশেই হোক, পরকীয়া সম্পর্কই হোক, অবৈধ মেলামেশার জন্য তৈরি হয়ে গেছে। এমন একটা সময় যদি আল্লাহর কথা মনে হয়ে যায়, আল্লাহর কথা স্মরণ করে যদি গুনাহ থেকে ফিরে আসতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ভয়ে যদি কেউ গুনাহ থেকে ফিরে আসে, আমি আল্লাহ তারে জান্নাত ঠিকানা বানায়া দিব। দুনিয়ার কোনো সাক্ষী নেই। বনি ইসরাইলের একজন পাপিষ্ঠ মুসা আলাইহিস সালামের জামানার ধনী মানুষ, পয়সাওয়ালা লোক, চাচাতো একজন বোন খুব সুন্দরী, রূপসী, ধনী মানুষটা বয়স্ক, রূপসী বোনটা মাত্র বড় হইছে, বিয়ের যোগ্য, স্ত্রী সন্তান আছে। এই অবস্থায় বোনের বিয়ের প্রস্তাবই দেয় কেমনে? বিবেকে বাঁধে, সমাজের মানুষ কি কইব? কিন্তু এই নফসের ধোঁকায় পড়ে আছে। নফসের ধোঁকা কি? নফসের ধোঁকা হইল, নফসে তারে ধোঁকা দেয়, এই মেয়েটা যদি তোর রুমে থাকতো, না জানি তোর কত সুখ লাগতো। এই মেয়েটার হঠাৎ করে একদিন একটা বিপদ ঘটে গেছে, টাকার খুব দরকার। চাচাতো ভাই ধনী মানুষ, এই আশায় তার শরণাপন্ন হয়ে, ভাইজান, আমার কিছু টাকার দরকার, বড় অভাব। সুযোগ বুঝে সেও টাকা দিল। সময় মতো মেয়েটায় দিতে পারে নাই, পরিশোধ করতে পারে নাই। কিন্তু এই কথাটা রাইখা দিয়েছিল যে টাকা যদি না দেস তাহলে কিন্তু আমি আমার মনে অঙ্কিত করে রাখছি, আমি আমার মনের আশা পূরণ করব। নিরুপায় হয়ে গেছে, বাধ্য করেছে এই নারীকে অন্যায় কাজে লিপ্ত হওয়ার জন্য। মেয়েটা চোখের পানি ছেড়ে দিয়ে যখন কাঁদতেছে কাঁদতেছে, চোখের পানিটা ছেড়ে দিল। রুমের ভিতরে ঢুকে পড়ছে। এই সময় জিজ্ঞাসা করে, এমন একটা মুহূর্তে তোর চোখে পানি কেন? যে ভাইজান, আমি এত বড় হয়েছি, আমার এই দেহটা নাপাক করি নাই, অপবিত্র করি নাই। আজকে বড় অভাবের কারণে বাধ্য হয়েছি, আপনি আমাকে বাধ্য করেছেন, আমার দেহ বুঝি আজ থেকে অপবিত্র নাপাক হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহর সামনে কি জবাব দিব? যেই মাত্র এই নারীর মুখে কথাটা শুনছে, আল্লাহর নামের ধাক্কা লাগছে তার অন্তরে। এই মুহূর্তে সব কিছু রেডি, বাধা দেওয়ার কেউ নাই। আল্লাহর নামের ধাক্কা লাগার কারণে সে জবাব দেয়, এই পর্যন্ত তোর দেহটা অপবিত্র হয় নাই, আমি আর ছুঁয়ে তোরে অপবিত্র করলাম না, না জানি কিয়ামতের দিন আমার কি হালত হবে। তোর জীবনে এই দেহ অপবিত্র হয় নাই, তোর জীবনে এই দেহ নাপাক হয় নাই, আর আমার জীবনে পাপের সীমা নাই।
তুই যদি আল্লাহকে এত ভয় পাস, আমার কি গতি হবে? এই ভয়ে রুম থেকে বেরিয়ে গিয়া শুধু কান্দে আর কান্দে সারা রাত। আল্লাহর সামনে হাজিরা দিয়া জবাব দিতে হবে, আল্লাহর সামনে হাজিরা দিয়া জবাব দিতে হবে। এই ভয়ে কানতে কানতে পেরেশান পেরেশান, ক্রন্দনরত অবস্থায় শেষ রাত্রিতে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। বনি ইসরাইল যুগের ঘটনা। তখনকার সময়ের পয়গাম্বরকে আল্লাহ জানায়া দিলেন, অমুক এলাকায় অমুক এলাকায় একজন আমার প্রিয় বান্দা মারা গেছে, তার জানাজার নামাজ কাফন দাফন আপনি নিজে গিয়া করবেন। আল্লাহর পয়গাম্বর ওখানে চলে গেলেন। গ্রামবাসীদেরকে জিজ্ঞাসা করেন, এখানে কোনো আলেম ইন্তেকাল করেছেন নাকি? যে না, আমাদের এই কয়েক গ্রামের ভিতরে তো কোনো আলেমই নেই। উনি আরো সামনের দিকে গেলেন, কোনো নেককার মানুষ, কোনো আল্লাহওয়ালা মানুষ, আবেদ মানুষ মারা গেছেন এমন জানা আছেন? যে না, এমনও তো জানা নাই। তবে হ্যাঁ, আজকে এই এলান হয়েছে, আমরা শুনেছি এই গ্রামের একজন মানুষ মারা গেছেন, ধনী মানুষ ছিলেন, তবে চাল চলন খুব ভালো ছিল না। উনি সেই বাড়িতে গেলেন, গিয়া দেখেন যেই ঘরের ভিতরে লাশটা রাখা আছে, অনেক মানুষ তারে ঘৃণার চোখে দেখতেছে, চাল চলন ভালো ছিল না, কিন্তু এই ঘরের দরজার মধ্যে নূর আকারে ভাসতেছে, আল্লাহ তাকে মাফ করে দিছেন। আল্লাহর সামনে দাঁড়ানোর ভয়ে যদি কেউ কাঁদে, আল্লাহ তার জন্য জাহান্নামের রাস্তাটা কেটে দিয়া জান্নাতের রাস্তা খুলে দেন। কিন্তু মন রে খুদা মেনে আল্লাহকে ভুলে গেছে, মনের কথাই সারা জিন্দিগি ভর চলে, আল্লাহর কথা তার মনেই হয় না, আল্লাহর ভয় ভিতরে নেই, এই মানুষগুলোর ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহর ভয়ে যদি কেউ কান্দে, এই রকম অসংখ্য গণিত ঘটনা আছে। আল্লাহর ভয়ে কান্দার কারণে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তারে মাফ করে জান্নাতবাসী ঘোষণা দিয়েছেন। অসংখ্য গণিত মানুষ, এই রকম একজন মানুষ যদি তওবা করেন, বেশি বেশি করে তওবা করেন, আজ থেকে আমরা নিয়ত করি পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়ব না। কারা কারা পারবো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান, হিম্মত করেন, পারবেন। একটু হিম্মত করলে পারবেন।
যদি মনে মনে একটু নিয়ত করেন, মজবুত নিয়ত, প্রত্যেক মানুষের সামনে মজবুত একটা বাধাও আছে। আপনি সফলতার দিকে এক ধাপ আগাবেন, আপনাকে ধাক্কা দিয়ে এক ধাপ পিছায় দিবে। প্রত্যেকের সামনে এক শত্রু দাঁড়ানো, তার নাম শয়তান। শয়তানে ধোঁকা দিবে, এখন না কালকের থেকে বালা, এই ওয়াক্ত না সামনের ওয়াক্তর থেকে বালা, এই এখন না তখন, এখন না তখন, এই ধোঁকা হলো শয়তানের সর্বপ্রথম হাতিয়ার। খুব সাবধান, যদি এই মুহূর্তে আপনি শয়তানের এই এখন না তখনের ধোঁকাটাকে আড়াল করে দিয়ে আপনি আপনার সামনের দিকে আগায়া যান, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সামনে চলা আপনার জন্য আসান করে দিবে, আসান করে দিবেন, সহজ করে দিবেন জান্নাতের রাস্তায় চলা। পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যদি যত্নবান হয়ে যায়, কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, কত সহজ করে দিয়েছেন আল্লাহ। অন্যান্য পয়গম্বরের উম্মত আর আমাদের মধ্যে অনেক বেশ কম। কিসের মায়ায়, কিসের আশা, আমরা আল্লাহকে ভুলে গেছি। মহান আল্লাহ পাক আমাদেরকে কোনটা দেন নাই, কি দেন নাই, সব দিয়েছেন, তারপরেও আল্লাহকে ভুলে গেছি। মহান মৌলাই করিমের দরবারে নিজেদের কৃতকর্মের উপরে তৌবা করা, বেশি বেশি করে তৌবা করা। আমি বলছিলাম যে সমস্ত মেডিসিন আল্লাহ পাক গুনাহ মাফের জন্য দিয়েছেন, এর মধ্যে কয়েকটা আপনাদের সামনে পেশ করি, তাহলে বুঝে আসবে বিষয়টা। আল্লাহ যেন আমাদের মুমিনের কুলে যাদেরকে জন্ম দিয়েছেন, আমাদের কোনো ইমানদার জাহান্নামে না নিয়ে আল্লাহ যেন জান্নাত দিয়ে দেন, বলুন আমিন। এক নাম্বার, নবীজি বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, আল্লাহর জন্য হজ করে, আল্লাহ তার জিন্দিগির সকল গুনাহ এমন ভাবে মাফ করেন, নবজাতক শিশুর মতো নিষ্পাপ হইয়া যায়। আমরা এখানে আসার কারণে এখানে বসার সাথে সাথে সমস্ত সগিরা গুনাহ মাফ, কবিরা গুনাহ না, সগিরা গুনাহ মাফ। কিন্তু যেই ব্যক্তি আল্লাহর জন্য হজ করেন, মান হাজ্জা লিল্লাহ লাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন উম্মুহু। কেউ যদি আল্লাহর জন্য হজ পালন করেন, নিয়ম নীতি রক্ষা করে আসেন, এমন ভাবে ফিরায় দেন নবজাতক শিশুর মতো নিষ্পাপ বানায় দেন। প্রশ্ন জাগে, হুজুর, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ধনী আছেন তাদের গুনাহ মাফের ব্যবস্থা তো করলেন, আমরা গরিবদের হালত কি? আল্লাহ চান না কোনো ইমানদার জাহান্নামে জ্বলুক, সবার গুনাহ মাফের ব্যবস্থায় রাখছেন আল্লাহ। কোন সুবহানাল্লাহ। বছর ঘুরে ঘুরে রমজান মাস আমাদের সামনে আসেনি না আসে না? একজন মানুষ যদি রমজানের হক আদায় করে, রোজার হক আদায় করে এই মাস পার করতে পারে, রমজান মাসের হক আদায় করতে পারে, যখন ঈদগাহে গিয়ে জমা হন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া জিজ্ঞাসা করেন, ফেরেশতারা রে, কোন দিন মজুর যখন মালিকের ডিউটি পালন করে, মালিকের উচিত কি? মালিকের উচিত হলো তার মজুরি আদায় করা। আল্লাহ বলেন, আমার চাইতে উত্তম কোনো মালিক আসেনি রে? না, আপনার চাইতে উত্তম কোনো মালিক তো নাই। তাহলে তোমরা সাক্ষী থাকো, যারা রমজান মাসের পবিত্রতা রক্ষা করে এখানে আসলো, ওদের সবাইকে আমি নবজাতক শিশুর মতো নিষ্পাপ বানায়া দিলাম। বছর ঘুরে ঘুরে সবার জন্য সমস্ত পাপ, সমস্ত গুনাহ মাফ করার ব্যবস্থা আল্লাহ রাখছেন নি না রাখছেন না? আলহামদুলিল্লাহ। 3 নাম্বার প্রশ্ন জাগতে পারে, হুজুর, বছর ঘুরে আর একটা বছর পাওয়ার আগে যদি মাঝখানে কোনো গুনাহ হয়ে যায়, এই ময়লা লইয়া যাই কেমনে? তওবার মাধ্যমে। কন্যা সুবহানাল্লাহ। কোনো মানুষ যদি মন থেকে খাঁটি তওবা করে ফেলে, ওই লোক যেভাবে সারা রাত কান্নাকাটি করেছেন, খাঁটি মনে তওবা করে ফেলেন, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন।